কি চমৎকার ফিল!
তার মানে তোমার হাগা চেপে গেছে বন্ধু।
কোথায় আসলাম বন্ধুর ভালোবাসায়? বন্ধু তো আমার জন্য গাড়িও পাঠায়নি। এটা কোনো কথা হলো বন্ধু?
ইয়া,
সুদূর কানাডা থেকে এসেছি, এয়ারপোর্টে নেমে এতক্ষণ হলো বসে আছি, কোনো কার নেই, কোনো হেলিকপ্টার নেই, আমি কিসে যাব? তোমার কোনো লোকজন নেই, আমি তো এয়ারপোর্টের বাইরে।
তুমি এখন কোনে শোনা? তোমার ব্যাগ পাটে উল্টো করে ক্যাপ মাথায় দিয়ে খাইস্টে একটা লোক দাঁড়া আছে, আছে না?
হ্যাঁ দেখতে পেরেছি।
ওর উল্টো মোড়ই দেখো তোমার জন্য একখান গাড়ি দাঁড়া রয়েছে, মাথায় হরেন বাঁধা ল্যাম্বরগিনি, চ্যাংড়ার গলায় chain.
Yes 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 yes,
ওই
ভাই আপনি কি কানাডায় ছিলেন?
হ্যাঁ আমি কানাডা থেকে এসেছি। গাড়ি না আর কি, এটাই বাংলাদেশ। সি ডিসকাস্টিং।
ভাই চাকা পাংচার হয়ে গেছে।
কি বন্ধু, তুমি কোন গাড়িতে আমাকে উঠিয়েছো?
কি হয়েছে?
গাড়ির পাংচার হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে বাঁচাও।
সর্বনাশ। চলে আসছে আমার বন্ধু, আসো আসো। এই ফুল দেখো, ফুল দে।
আরে বন্ধু, তোমার কি কাম, ফুল পরে দাও, আগে আমার জীবন বাঁচাও। কি দেশ তোমাদের, দেশের জন্য কি আমি আসলাম বাংলাদেশে?
বন্ধু তোমার জন্য আমি ফুল নিয়ে আইছি। এই ফুলখান আমাকে লাদেম দিছিল। লাদেমের নাম শোনো নাই?
লাদেন,
ওই যে নাইন ইলেভেনে যে বোম মারিছিল।
লাদেন বোমা,
হ্যাঁ, রানী ভিক্টোরিয়া, ডোনাল্ড ট্রাম্প, ওর আব্বা হেরি, সকলকে আমি এই ফুল দিয়ে রিসিভ করেছি বন্ধু। তোমাকে কিন্তু আগেই কয়ে দিচ্ছি, যাওয়ার সময় কিন্তু ফুল কান ফেরত দিয়ে যাওয়া লাগবে না। চলো চলো বন্ধু, আসো
ভ্যালেন্টাইন্স ডে, এটা কি ফুল? এ তো মরা। কি আপ্যায়ন করবা তুমি আমাকে এমন করে নিয়ে যাচ্ছ কেন?
বন্ধু, এটাই তো আসল মজা বন্ধু।
আমাকে ছোট নাকি তুমি এমন করে নিয়ে যাচ্ছ?
গ্রাম অঞ্চলে আইছে তো দেশ তো পাও খান হলে থাও, তবে কাশি না পার হবে পারবে। এতক্ষণ হলে তো পাবে দিচ্ছ না। আসো
এ কি জিনিস, এটা দোলে।
আসো, দুলবে
পসিবল? এ কি ব্রিজ?
এমন করে করছো তাতে তুমি দোলোই না। তো
How disgusting! এটা কি এই বাসের ব্রিজের উপর দিয়ে গাড়িও যায়?
খালি কি গাড়ি, ট্রাক, বাস পেলেন সব যায়। গত সপ্তাহে তো একখান হেলিকপ্টার দিয়ে গেছে,
How soon I find you. Hi বন্ধু, রাস্তায় পড়ে আছে এ দুটো কি?
রাস্তায় এ দুটো দুধ পড়ে রয়েছে।
আরে কি দেশ, রাস্তায় দুধ পড়ে থাকে।
এত কি আগের তরে কলা পড়ে রয়েছে।
ব্যাম্বু ব্যাম্বু।
একবারে আইকিওয়ালা ব্যাম্বু। সময় মতো তোমাকে একখান দিয়ে দেবো না। আসো,
আরে বাংলাদেশে দেখছি খুব বাসের ব্যবহার হয়, বাসের ব্রিজ, বাসের সাঁকো।
কেমন আসলে বন্ধু, আর কত কি দেখবে। বন্ধু আছে।
গেস্ট আইছে।
এই কি করেছিলে এতক্ষণ? তুমি তো সকালেই করে দিয়েছে, তার বন্ধু আসবে।
It is সভ্য, it is very loud loud. এত সাউন্ড কেন?
তুমি চুপ থাকো, লাউড করো না। ওকে আমি রাত্রিবেলা কথা দিয়েছি যে তুমি আসবে। আমার বন্ধু আসবে, একটা সমানের ব্যাপার নাই। যা অতিথি কাম করে এখন সাথে আসুন, আমার বন্ধু আছে, তার যেন কোনো আপ্যায়নের ত্রুটি না হয়।
কোন না কি বন্ধু, হামা বন্ধু।
আর গেদা, thank you গেদা, যা যা কইছিলাম ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, যা সদে।
বন্ধু এ কোন জায়গা বন্ধু?
এবার করে শুলে উদুম হয়ে শুলে দেখতে খারাপ দেখা যাচ্ছে।
কি চমৎকার ফিল
রাস্তা পানি যা আছে সেগুলো নিয়ে আসো তো, তো ওইখানেও নিয়ে আসো, নিয়ে এসে ওর বুকির পুর তুলে দাও।
বন্ধু। তুমি আমাকে কি জায়গায় শোয়ালে ন্যাচারাল, এটা তো গাছের উপরে।
বন্ধু আমাদের এখানে এই সিস্টেমে।
কি সিস্টেম বন্ধু, আমি তো সাগরের ভিউ পাচ্ছি।
তাও তো বন্ধু পানি এখনো আসে নাই, পানি আসলে মনে করে যেন থই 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 করে, পানির ঝং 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 করে আওয়াজ হয়।
কি ফাইন, সো বিউটিফুল বাংলাদেশ।
বন্ধু তুমি কি পারফিউম লিছো বন্ধু? সেই গন্ধ।
বন্ধু ভিক্টোরিয়া পারফিউম
তুমি আমার জন্য নিয়ে আসতে পারো নাই?
এনেছি এনেছি।
তুমি থাকো তো একটু, আমি দেখে আসি চাল পাল মানুষ কি দিয়ে কি করতেছে। হ্যাঁ দাও দাও ফুলটা দাও, আবার নষ্ট করে ফেলাবে। দাদা
হ্যাঁ ভাই।
কে বেচাই হয়ে গেল। হ্যাঁ হুম, আমাকে দিও না, যাও নিয়ে যাও। হ্যাঁ পানি পানি দাও, চলো একখান মানুষ আছে তার মুখে একটু পানি তুলে দাও। পানি আবার খাবি নি, ফেলা না, যাও।
কি বন্ধু, কি বন্ধু,
বন্ধু এর সাথে সাক্ষাৎ করো, তোমার বন্ধু একই তুমি রাত্রের বেলা কচং কচং করে খাবে।
ওরে আল্লাহ, কি বন্ধু, আরে এটা কি চিলে চই নাকি?
হ্যাঁ চিলে চই, তুমি চিনলে কি করে?
আহ বেশ আদর আপ্যায়ন হবে, আমি এগুলো ফেসবুক দেখে জানতে পেরেছি।
খুব তুমি খালি অপেক্ষা করো বন্ধু, আরো অনেক কিছু আছে। গেদারা সবকিছু ঠিক আছে তো?
বন্ধু তোমার ভালোবাসা আমি মুগ্ধ বন্ধু, তোমাকে আমি এই দেখো ষোলো লক্ষ টাকার রোলেক্স ঘড়ি দিলাম।
মারহাবা মারহাবা গেদারা, তোমাদের জন্যই আমি এখান পাইছি। আমার এই পুরনো ঐতিহ্যবাহী ঘড়িখান তোরাই নিলে, ভাগ করিলে। তাহলে তোমরা বসো, যা যা লাগে এদিক দেখাশোনা সব করে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধু রান্না বান্নার জন্য বহুত বাবুর্চি আসিছে, টাকা দিয়ে কাম কাজ করাচ্ছি, তুমি খালি খাবেও আর হাঁকবেও।
এটার জন্যই তো এসেছি, খাওয়ার পরে তো আমার হাগা লাগবে, এটা আমার পৈতৃক।
বন্ধু সে ব্যবস্থা আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি খালি খায় যাও, আপাতত খায় যাও।
আমি আবার বললাম বন্ধু জানো তো বাথরুমে ছাড়া কিন্তু হাঁটতে পারি না বন্ধু।
ও
আরে কি খাবার,
তুমি আবার পড়ে যাবে। ধরো, এটা হচ্ছে ফল ফ্রুটস আর এটা হচ্ছে তোমার অর্নামেন্ট।
অর্নামেন্টস
হ্যাঁ দেখো আমার কাছে পাবনার বিখ্যাত পাবনাই আলু, এখানে একখান কামড় দাও, এখানে। হ্যাঁ দাও, বসো বসো, কামড় দাও কামড় দাও কামড় দাও কামড়।
পাবনাই আলু, তো এটা কি কাঁচা?
আগে একখান চাটন মারো তবে কাশিন সাতখান বুঝবে না। এবার কামড় দাও, তো ভালো জিনিস খাবে না তুমি, খাবে খাবো তা।
এটা কি মুয়াম?
হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে, পালিতে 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 পালিতে। এই আল্লাহ, তুই দেখলো না হাসি পাওয়া দেয়নি তা। বিদেশি মানুষ খাইটি মানুষ ওকে ও কিন্তু আমার বন্ধু মানুষ, ওখানে ওখানে গেছিলাম, আমার খাই কম টাইট বের দিচ্ছে। হ্যাঁ, সে কি লাই কারখানা রে, ওই পায়খানার মধ্যে যায় বুঝলো, আর শেষ ফির মন চাল্লা। আমি ওর জন্য বিশাল এক সিস্টেম করেছি, দেখিস কোন রকম ভাবে যেন মান সম্মানের কোনো ক্ষতি না হয়। ও পায়খানার কথা কম মাত্র তোরা জায়গা মতো উকলিয়ে চলে যাবো, আর বাদ বাকি যা করার আগে সব আমি করে দেবো না।
ঠিক আছে কাকা,
সম্মান তো বাঁচাই লাগবে।
মনে হচ্ছে বিশাল সাগরে আছি, এত সুন্দর লাগছে যে কি বলবো, একদম ন্যাচারাল ব্যাপার। বাহ, এই গাছও কি অথেন্টিক।
তোমার কি মনে হয় আমার নাম তার এমনি এমনি চার্জার রশিদ হয় নাই? বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আমার কালেকশন দেওয়া আছে। তোমাকে তো আমি আমার ছোট্ট একটা কালেকশন দেখাইলাম, আরো বিশাল বড় কালেকশন আছে, একটু পরে তুমি সব দেখতে পারবে।
What is jhalmuri বন্ধু?
ঝালমুড়ি, বড়ি আর খিচুড়ি
ঝালমুড়ি সেটা কি করে ঝালমুড়ি?
খাই দেখো এমন বেশি করে আদা পেস্ট দিয়ে মাখা দাও। হ্যাঁ,
বন্ধু পেটের মধ্যে তো মোচড় মোচড় পারতেছে,
তার মানে তোমার হাগা চেপে গেছে বন্ধু। এই চল ধর ধর ধর, কি বললাম বাড়া গেল।
একদম চাপ হবে সিগন্যাল দিছে।
ধর কে রেখে দাও, ধর।
এ কি বাথরুম, এখান থেকে তো সব দেখা যাচ্ছে, সাগর নদী সব তো দেখা যাচ্ছে।
তোমাকে তো আগেই কইছিলাম আমার নাম তো আর এমনি এমনিতে রশিদুল থেকে চার্জার রশিদ হয় নাই, এই কারণে হয়েছে। যে কোনো জায়গায় আমি কালেকশন লাগাতে পারি। হ্যাঁ, এমন এক কালেকশন লাগা দিছি, তুমি বসবে মানে সবকিছু অথেন্টিক। তুমি বসবে খালি মনে করো যে চাপ খান দিবে, তারপরে যা করা লাগে ওই পায়খানাই তোমাকে করে দিবে। তুমি বসো তো আগে, টেনশন করো না।
তাই নাকি?
হ্যাঁ,
তোমাদের দেশ কি বন্ধু এত উন্নত হয়েছে?
অন্যান্য জায়গার কি অবস্থা আমি জানি না, তবে আমার সাইকোলা খুব উন্নত। আর বেশি কথা বাড়াও না, তুমি খালি এখানে এখন এরকম করে টোকা মারবে, সাথে সাথে যা করা লাগে আমি করে দেবো। তোমার কাম হওয়ার পরে মারবে, কিন্তু আগে মারলে কিন্তু বিপদ হয়ে যাবে। আবার মনে রাখো, বেশি মারো না দিন, বেশি মারলে পারে কিন্তু অকাম হয়ে যাবে পারে।
কি কি বাথরুম,
তাড়াতাড়ি বসো। একা তোরা নাকি তোরা কি এসব দেখবো নাকি?
আহ কি শান্তি, এটা কি আশ্চর্য ব্যাপার, কি আবিষ্কার। লাইন তো ক্লিয়ার হয়ে গেল। বাংলাদেশি কাজ কারবার আমার আবার মাথায় খেলছে না, এরা কি থুয়ে কি করছে রে। বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে দেখছি, কিন্তু এখানে টোকা দিলেই সব হয়ে যাবে। আহ কি অথেন্টিক ফিল রে বাবা রে, মনে হচ্ছে একদম হাত দিয়েই নিচ্ছি। আহ কি অথেন্টিক ব্যাপার স্যাপার, মনে হচ্ছে একদম নরম হাতের ছোঁয়া পাচ্ছি। কি উন্নত দেশ রে বাবা, তো মাথায় খেলতেছে না। দেখি তো আর একবার। আহ কি অথেন্টিক ফিল, আর একবার নেই।
উঠতেই তো মন চাচ্ছে না। বন্ধু বাথরুমে ডিস্টার্ব হয়ে গেছে বন্ধু, বন্ধু আরে বন্ধু মেশিনে তো ডিস্টার্ব হয়ে গেছে মনে হচ্ছে।
কি হয়েছে?
মেশিনটা খুব ভালো ছিল, যখনই আমি চাপ দিলাম তখনই কি একটা অথেন্টিক ফিল, খুব সুন্দর মনে হচ্ছিল, একদম অরিজিনাল হাতি আমার একদম চোষা দিচ্ছে, একদম সেই ফাইন লাগতেছিল।
তাই তো হওয়ার কথা।
দুইবারও দিছি তাও কিচ্ছু হয় নাই, তিনবার দিছি তাও সেই ফাইন অথেন্টিক একটা ব্যাপার, খুব ভাল লাগতেছিল। যেমনি চারবার দিছি অমনি বন্ধু একদম মনে হলো কি যেন একটা পাকাত করে একদম জায়গা মতো চলে গেল।
তোমাকে বারবার নিষেধ করেছিলাম যে তুমি বারবার ওটা ট্রাই করো না, তুমি কি জন্য করবে চাও? তোমাকে না মানা করছিলাম।
না এটা তো সিস্টেমটা তো সেই ভালো করছো, এত বুদ্ধি তোমাদের, মানে ডিস্টার্ব করলেই কোপ হয়ে যাবে, এটা তো ব্যাপার না।
যেটাই হোক সেটা তো ঠিক আছে নাকি? এটাই সক্রিয়,
সবকিছু তো ঠিক আছে, কিন্তু বন্ধু কেমন যেন একটু ঝাল ঝাল লাগছে ওখানে
মানে পুড়িয়ে যাচ্ছে।
একদম, মানে বুঝতেছি না, একদম জ্বলে পুড়ে সারকার হয়ে যাচ্ছে, একদম জ্বলে পুড়ে যাচ্ছে, খুব ঝাল ঝাল। হচ্ছে একটু বাতাস মিষ্টি মুষ্টি গু পাতায় মনে হয় লাগাতে হবে। জ্বলে পুড়ে গেল, আমাকে তো পানি দাও, পানি কোথায়, পানি কোথায়, এখানে পানি কোথায়?
পানিতে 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 এই যে দেখতে চাও না কি সুন্দর অত্যাধুনিক জিনিস, মাথায় নয় টাকা মতো দেখ।
আরে অথেন্টিক ব্যাপার। আহ ভাল লাগছে বন্ধু, ভাল লাগছে বন্ধু।